এই যে আপনি রাজনীতিতে এসছেন, মজা করেই বলি, বৌদি পছন্দ করতেন আগে? রাজনীতি নিয়ে ঝামেলা হতো না?
আইকন হবে না। বিমান বসুর চেয়ে বড় আইকন এই মুহূর্তে পশ্চিমবাংলার রাজনীতিতে কে হতে পারেন? আচ্ছা, ডাক্তার সূর্য্যকান্ত মিশ্র, তিনি তো ডাক্তারি করে অনেক নাম, অনেক অর্থ, এই সমস্ত কিছুই করতে পারতেন, করলেন? বুদ্ধদেব ভট্টাচার্য এত দিন ধরে এমএলএ ছিলেন, এত দিন ধরে মুখ্যমন্ত্রী ছিলেন, কেউ একটা আঙ্গুল তুলতে পারবে ওর দিকে? রাজনীতির নেতা দাঙ্গাবাজ, রাজনীতির নেতা মাফিয়া, রাজনীতির নেতা বালি পাচারকারী, রাজনীতির নেতা কয়লা পাচারকারী, রাজনীতির নেতা প্রতিদিন উঠতে বসতে নিজের নাম ছাড়া সব অসত্য বলেন। আর এখন ধন সম্পত্তি বাঁচাবার জন্য স্ত্রীকে ত্যাগ করে তৃণমূলের নেতা চলে যাচ্ছে। এ তো প্রথম কথা, ওর তো ক্যান্ডিডেচার ক্যান্সেল হয়ে যাওয়া উচিত আমাদের দেশে নির্বাচনের যে আইন আছে।
নমস্কার, Rahi Bangla থেকে আমি শুভাশিস। দেখতেই পাচ্ছেন আমার সামনে যিনি বসে আছেন, ডায়মন্ড হারবারের প্রাক্তন সাংসদ বলবো, বর্তমানে যদিও গণশক্তির দপ্তরে একেবারে সম্পাদকীয় পদে। শমীকদা, Rahi Bangla তে আপনাকে স্বাগত। শমীকদা, সরাসরি জিজ্ঞাসা করি, একেবারেই রাজনীতিতে আসা কেন? মানে কলেজ লাইফে কি এরকম কোনো উদ্দেশ্য ছিল নাকি হঠাৎই চলে আসা?
পারিবারিক প্রভাব তো ছিলই। আমার মেজো জ্যাঠামশাই তিনি স্বাধীনতা সংগ্রামী ছিলেন, ব্রিটিশ আমলে জেলে ছিলেন। আমার বাবাও কমিউনিস্ট পার্টির একসময় সভ্য ছিলেন স্বাধীনতার আগে পরে, তো তার একটা প্রভাব ছিল। আর তারপর স্কুল জীবনেই, ছাত্র জীবনেই যুক্ত হয়ে পড়ি নানানভাবে এই কাজে, তারপর থেকে চলছে।
আপনি ডায়মন্ড হারবারের বোধহয় 96 থেকে সাংসদ ছিলেন। আপনার উত্তরসূরি প্রতিকুর রহমান দাঁড়িয়েছেন এখন, তাকে কি বলবেন? মানে তার জন্য আপনার বার্তা কি? আপনি তো ডায়মন্ড হারবারে, যদিও আপনি তখন সরকার ছিল, প্রতিকুরের সাথে বোধহয় এখন অনেকটা কঠিন প্রতিকুরের পক্ষে, তবুও তাকে কোনো উদ্দেশ্য করে কিছু বলা?
হ্যাঁ, লড়াইটা তো খুবই কঠিন ওর পক্ষে, তার কারণ বিপরীতে দাঁড়িয়ে আছে বিজেপি এবং তৃণমূলের যৌথ প্রার্থী অভিষেক ব্যানার্জি, যার হাতে অনেক মাফিয়া, যার হাতে পুলিশ, যার হাতে বেআইনি অর্থ, যার কাজ হচ্ছে ভোট লুট করা। ওখানে একবার মানুষকে ভোট দিতে দিন, দেখুন কোথায় গিয়ে দাঁড়ায়, খুঁজে পাবেন না আপনি তৃণমূলকে। তৃণমূলের লোক তৃণমূলের এই নেতাকে ভোট দেবে না, তার কারণ তৃণমূলের লোক ওর ধারে পাশে ঘেঁষতে পারে না, এক ডজন কমান্ডো দিয়ে সবসময় ঘিরে বসে থাকেন। আচ্ছা, আমিও তো 14 বছর ছিলাম, আমার তো একটা কনস্টেবলও লাগেনি কোনোদিন সিকিউরিটি হিসেবে। ওর এত ভয় কিসের?
কত অন্যায় করেছেন যে কত লোককে ভয় পান, যেরকম ডজন ডজন সিকিউরিটি নিয়ে ঘুরে বেড়ান। ফলে প্রতিকূল ওখানে একটা লড়াই করছে এবং এ লড়াইটায় প্রচুর মানুষেরও আশীর্বাদ পাচ্ছে। সব মানুষের একটাই প্রশ্ন ওকে, বাবা ভোটটা দিতে পারবো তো? তো নির্বাচন কমিশনের দায়িত্ব ওখানে মানুষ যাতে নির্বিঘ্নে ভোট দিতে পারে, মাফিয়ারা জুড়িয়ে। কিন্তু মাফিয়াদের যদি গ্রেপ্তার না করা হয় এবং যে পুলিশ প্রশাসনের একটা অংশ পঞ্চায়েত নির্বাচনে ভোট লুট করেছিল তাদেরকে যদি সরানো না হয়, তাহলে ওখানে গণতন্ত্র আবার খুন হবে।
এই যে আপনি রাজনীতিতে এসছেন, মজা করেই বলি, বৌদি পছন্দ করতেন আগে? রাজনীতি নিয়ে ঝামেলা হতো না?
আমি বিয়ের বহু আগে থেকে রাজনীতি করি। আমি রাজনীতিতে যুক্ত হয়েছি 15 বছর বয়সে, বিয়ে হয়েছে অনেক পরে, ফলে উনি সব জেনেই আমাকে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছেন।
তারপরে মনে হয়নি যে ভুল কাউকে লোক বেজলাম কিনা?
এখনো অবধি সেরকম আফসোস ওকে করতে দেখিনি, বরঞ্চ আমি তো কোনো দায়িত্বই পালন করি না সংসারে, সব দায়িত্বই তিনিই পালন করেন।
তোমাদের মতো লোকেদের তো এটাই
হ্যাঁ, ফলে তো আছে। এবং ওই বাড়ি, সংসার, আমার কন্যা, এমনকি অর্থনৈতিক দিক সবই সেই সামলায়। ফলে আমি তো বাড়ির দিকে তাকাইও না, একদম তাকাই না। তার জন্য হয়তো দু একটা মাঝে মধ্যে কি কথা নেই, অবশ্যই কথা আছে, কিন্তু সবই যখন সে করে তখন তো আমাকে এইটুকু মেনে নিতেই হবে,
কথা কিছু শুনতেই হয়,
সে তো শুনতে হবেই, কারণ সবই তো সে করে, আমি তো কোনো দায়িত্ব সত্যিই পালন করি।
অধিকার বলার অধিকার।
হ্যাঁ, তবে তার মধ্যে আমি কোনোদিন আফসোস দেখিনি, বরঞ্চ আমরা পারস্পরিক যে একসাথে আছি দুজনেই, ওর যে পেশা সেই পেশা সম্পর্কে আমারও গর্ববোধ আছে, আমার যে কাজ তা সম্পর্কে ওরও গর্ববোধ আছে, সেই জন্যই তো একসঙ্গে থাকতে পারছি। দেখা হয় না তা সত্ত্বেও তো একসঙ্গে আছি।
আচ্ছা শমীকদা, যে রাজনীতিতে এসেছিলেন, আপনার কখনো মনে হয়েছিল যে রাজনীতি না এসে ভালো অন্য কিছু করলে ভালো হতো?
কখনোই না। রাজনীতিতে এসে যে পরিমাণ মানুষের পাশে দাঁড়ানো যায়, মানুষের জন্য কাজ করা যায়, সেই সুযোগ অন্য জায়গায় নেই। ফলে রাজনীতিতে আমি এসেছি খুব সচেতনভাবেই, অত্যন্ত কম বয়সে এসেছি এটা ঠিক, এবং অত্যন্ত সচেতনভাবেই রাজনীতিতে আছি। তার কারণ এই যে গোটা ভারতবর্ষ জুড়ে এখন যা চলছে বা রাজ্য জুড়ে যা চলছে, একদিকে দুর্নীতি, অন্যদিকে দেশভাগের চক্রান্ত, একদিকে দাঙ্গাবাজ আর একদিকে লুটেরা, এসব তো পাল্টাতে হবে। মুখ বুজে বসে থাকলে তো হবে না, হাত পা গুটিয়ে বসে থাকলেও হবে না। তো এর বিরুদ্ধে লড়বে কে? একমাত্র রাজনৈতিক শক্তি এর বিরুদ্ধে লড়তে পারে। পৃথিবীর কোথাও গণতন্ত্র রক্ষার লড়াই বা ফ্যাসিবাদকে হারানোর রক্ষার লড়াই আমলাতন্ত্রও করেনি, পুলিশও করেনি, এটা মানুষকেই করতে হয়েছে, এটা রাজনৈতিক দলকেই করতে হয়েছে। সেই জন্যে রাজনৈতিক দলের সঙ্গে যুক্ত থাকাটা এখন তো আরও বেশি জরুরি, যখন গণতন্ত্র আক্রান্ত, যখন মানুষের ভোট দেওয়ার অধিকার আক্রান্ত, যখন দেশের সম্পদ লুট হয়ে যাচ্ছে, এখন তো আরও বেশি বেশি করে ভালো ভালো মানুষের রাজনীতিতে আসা উচিত।
কিন্তু এটা তো মানবেন যে আগে যেভাবে ইয়ং জেনারেশন আসছেন, এখন তার অনেকটা ভাটা আছে।
কে বলল? আমাদের পার্টির প্রার্থীর দিকে তাকান আপনি, সবই তো এই যে প্রতিকূল দাঁড়িয়েছে, সৃজন দাঁড়িয়েছে, দীপ্সিতা দাঁড়িয়েছে, এরকম অসংখ্য নাম আমি বলে দিতে পারি যারা তরুণ প্রজন্ম, এবং এরা লেখাপড়ায় অত্যন্ত ভালো, একজনও নেই যে লেখাপড়ায় খারাপ। ফলে তরুণ প্রজন্ম অবশ্যই আকৃষ্ট হচ্ছে। কিন্তু এটা ঘটনা যে এখন তো আমাদের দেশে মিডিয়ার স্বাধীনতা নেই, ভারতবর্ষ একেবারে তলার দিকে মিডিয়ার স্বাধীনতা, মূলত কর্পোরেট মালিকানা চলে আসা। এই আপনাদের মতো যারা এখনও নিজেদের পায়ের জোরে দাঁড়িয়ে কিছু কাজ করবার চেষ্টা করছেন, কিন্তু আপনারা ভয়ঙ্কর আর্থিকভাবে দুরবস্থার মধ্যে রয়েছেন। মূলত যে মেইনস্ট্রিম মিডিয়া তারা চেষ্টা করছে ভালো লোক যাতে রাজনীতিতে না আসে, মাফিয়ারাই যাতে রাজনীতি চালায়, এটা হচ্ছে মিডিয়ার মূল লক্ষ্য। আর আমাদের লক্ষ্য হচ্ছে ভালো মানুষ রাজনীতিতে আসুন, সৎ মানুষ রাজনীতিতে আসুন, ক্ষেত মজুর, রিক্সা চালক, কারখানার শ্রমিক, অসংগঠিত শ্রমিক, শিক্ষক, মধ্যবিত্ত, কর্মচারী, এরা সবাই আসুন রাজনীতিতে, মহিলা, ছাত্র, যুব, এরা রাজনীতিতে আসলে তবেই মাফিয়াদের হাত থেকে রাজনীতিকে মুক্ত করা যাবে।
একদিকে মাফিয়া বলছেন, আর একদিকে বলছে কন্যাশ্রী লক্ষ্মীর ভাণ্ডার। ব্যাপক হারে কন্যাশ্রী লক্ষ্মীর ভাণ্ডার মানুষের মধ্যে প্রভাব ফেলেছে, এটাকে কিভাবে দেখছেন?
দেখুন, অনুদান যে কোনো অর্থনীতিতে জরুরি রাষ্ট্রের ক্ষেত্রে। যেমন ধরুন বৃদ্ধ, গোটা ভারতবর্ষে প্রথম বার্ধক্য ভাতা কারা চালু করেছিল? আমরা, বামফ্রন্ট, গোটা দেশে ছিল না। বিধবা ভাতা কারা চালু করেছিল? আমরা, বামফ্রন্ট। অনুদান আপনাকে দিতে হবে, কিন্তু অনুদান নির্ভর কোনো অর্থনীতি হতে পারে না। অর্থনীতি হবে উৎপাদন নির্ভর, অর্থাৎ প্রচুর মানুষ উৎপাদনে যুক্ত থাকবেন, সেটা কৃষি উৎপাদন হতে পারে, শিল্প উৎপাদন হতে পারে, পরিষেবার উৎপাদন হতে পারে। সেইখানে মানুষ নিজের পায়ে দাঁড়াবেন, যে উৎপাদন করবেন তার উদ্বৃত্ত একটা অংশ যারা বৃদ্ধ আর কাজ করতে পারবেন না তাদের অনুদান দিতে হবে, যিনি শারীরিকভাবে চ্যালেঞ্জড তাকে দিতে হবে, তিনি কাজ করতে পারবেন না। শিশু কিশোর জাতির ভবিষ্যৎ, তাদের লেখাপড়া, তাদের পুষ্টির দায়িত্ব নিতে হবে। ফলে সেসব ক্ষেত্রে অনুদান থাকবে, কিন্তু অর্থনীতির মূল ভিত্তিটা হতে হবে উৎপাদন নির্ভর। এরা উৎপাদনটাকে ধ্বংস করছে, গোটা রাজ্যে কোনো কলকারখানা নেই এবং মানুষকে বাধ্য করছে ভিক্ষে চাইতে। আমরা বলছি অনুদান থাকবে, অনুদানের সঙ্গে মানুষের হাতে কাজ তুলে দিতে হবে, আগে কাজ তুলে দাও। কিন্তু গোটা রাজ্য জুড়ে কর্মসংস্থান নিয়ে, এমনকি গরিব মানুষের 100 দিনের কাজের টাকাটাও চুরি করে নিল, আর ওদিকে বিজেপি সেই টাকা পাঠানো বন্ধ করে দিল, অথচ একটাকেও জেলে ভরলো না, একটাকেও এফআইআর করলো না। এর থেকে তো ওদের বোঝাপড়া পরিষ্কার, এরা গরিবের টাকা মারে, ওরা গরিবের টাকা বন্ধ করে। ফলে আমাদের কথা হচ্ছে মানুষের হাতে কাজ দাও, মানুষ সম্মানের সঙ্গে বাঁচতে চায়। যিনি কাজ করতে অক্ষম তার জন্য অবশ্যই অনুদান দিতে হবে, সে অনুদানের পরিমাণ অনেক বাড়াতে হবে। আমাদের ম্যানিফেস্টোতেও আমরা লিখেছি যে যে অংশ কাজ করতে পারছেন না, পারবেন না তাদের জন্য অনুদান অনেক বাড়াতে হবে, বার্ধক্য ভাতা যে কারণে আমরা বাড়াতে বলেছি। লক্ষ্মীর ভাণ্ডারও থাকবে, এর চাইতে অনেক বেশি তো অর্থ অনেকে দেয় এই লক্ষ্মীর ভাণ্ডারের মতো প্রকল্পে, এর মধ্যে না কোনো নতুনত্ব নেই। আর কন্যাশ্রী ও তো আমাদের সময়ের প্রকল্প,
আমি এইটাই বলতে যাচ্ছিলাম।
ও তো আমাদের সময়ের প্রকল্প। এই যে সাইকেল, সবুজ সাথী, এ তো আমাদের সময় সুন্দরবনে দেওয়া হতো, পশ্চিমাঞ্চলে দেওয়া হতো, পার্বত্য অঞ্চলে দেওয়া হতো, এ কোনো নতুন কথা নয়। এগুলো আমরা অত প্রচার করতাম না। এরা যদি 5 টাকা মানুষকে সহযোগিতা দেয় তাহলে 95 টাকার প্রচার করে, আর আমরা 95 টাকা মানুষকে দিতাম, 5 টাকার প্রচার করতাম। এইটা হচ্ছে দৃষ্টিভঙ্গির তফাৎ। এই সব প্রকল্প ছিল, কিন্তু সঙ্গে ছিল কর্মসংস্থান, যেটাকে ওরা তুলে দিল এবং গোটা রাজ্যের অর্থনীতিটাকে একদম ডুবিয়ে সর্বনাশ করে দিল। আজকে 6 লক্ষ কোটি টাকা ঋণ, ভাবতে পারেন আপনি? স্টেটের যা গ্রস ডোমেস্টিক প্রোডাক্ট তার চাইতে ঋণ প্রায় বেশি। তো এ রাজ্যের ভবিষ্যৎ কি? কালকে যাকেই আপনি মুখ্যমন্ত্রী বানান, কি চেহারা দাঁড়াবে এই রাজ্যের? একটা শিশু জন্মগ্রহণ করছে, কোনো কাজ করলো না, তার মাথায় ঋণ চেপে গেল লক্ষ কোটি টাকা। কেন লক্ষ টাকা তার মাথায় ঋণ চাপছে?
শমীকদা, আপনি বিভিন্ন জায়গায় যাচ্ছেন, প্রচারের কাজে যাচ্ছেন, শূন্যের ফাড়া কাটবে বলে মনে হয়?
অবশ্যই একটা সমস্যা ঠিকই, 2016 পর্যন্ত আমাদের ভোটের বিরাট হেরফের হয়নি। 2016-র পর একটা অংশের মানুষ মনে করলেন তৃণমূল তো ভয়ঙ্কর অত্যাচার করলো, গ্রামে শহরে পুকুরে বিষ মিশিয়ে দিল, মাছ চুরি করে নিল, ধান লুট করে নিল, বাড়িতে আগুন লাগিয়ে দিল, হাজার হাজার মিথ্যে মামলা, খুন করলো। এই অত্যাচারের বিরুদ্ধে তিতি বিরক্ত মানুষ ভাবলেন যে কেন্দ্রে বিজেপির সরকার আছে, ওরা বোধহয় তৃণমূলকে আটকাতে পারবে। এই একটা আশার থেকে অনেকে তৃণমূল বিরোধিতার কারণেই বিজেপির দিকে ঝুঁকেছিলেন। একটা বড় অংশ গেলেন আমাদের থেকে ভোট কমল।
আমি এইখানে একটা কথা বলবো যে
আমি শেষ করে নিই, সুবিধা হবে। সেটা হচ্ছে যে এই ধারণার থেকে গেলেন, 19-এ থাকলেন, 21-এও থাকলেন, একটু কমলেন। তারপর এরা বুঝলো যে চুরির সব মাথাই তো বাইরে, এ বোঝাপড়া না থাকলে হয় না। সারদা তদন্ত ধামাচাপা, নারদা তদন্ত ধামাচাপা, চাকরি চুরির মাথা বাইরে, কয়লা চুরি বালি চুরির থেকে ভাইপোর নাম বাদ, সোনা চুরি ধরা হলো না। অর্থাৎ বিজেপির সঙ্গে যোগসাজশেই তৃণমূলের সরকার টিকে আছে। এইটা যত মানুষের সামনে স্পষ্ট হচ্ছে তত মানুষ তৃণমূল বিজেপি থেকে সরে আসছে। পঞ্চায়েত নির্বাচন তার উদাহরণ। দেখবেন গোটা বাংলায় একটা বেশিরভাগ জায়গাতেই সেখানে বাম শক্তি তারা দ্বিতীয় শক্তি হিসেবে এসছে, বিজেপি তারা তৃতীয় শক্তিতে রূপান্তরিত হয়েছে।
আপনি বলছেন বিজেপির সাথে তৃণমূলের সেটিং আছে, এটা একদম ওপেন প্রচার।
তৃণমূল বলছে বিজেপির সাথে সিপিএম এর সেটিং আছে, মানুষ দ্বন্দ্বে আছে, এটাকে কিভাবে পরিষ্কার করবেন মানুষের কাছে?
মানুষ কোনো দ্বন্দ্বে নেই, তৃণমূল এবং বিজেপি পোষিত মিডিয়া তারা মানুষকে দ্বন্দ্বে ফেলবার চেষ্টা করছেন। মানুষের ধারণা এখন স্পষ্ট যে তৃণমূলকে রক্ষা করছে বিজেপি, তৃণমূলের দুর্নীতিকে রক্ষা করছে বিজেপি। দেখছেন না যেগুলো তৃণমূলের দুর্নীতি করছে ওগুলো বিজেপিতে চলে যাচ্ছে। এই মুহূর্তে যদি তৃণমূল এবং বিজেপির প্রার্থী তালিকা দেখেন, 12 জন এরকম প্রার্থী আছেন যারা বিগত নির্বাচনে উল্টো পার্টির হয়ে লড়েছিলেন। আগের নির্বাচনে তৃণমূলের হয়ে লড়েছিলেন, এবার বিজেপি প্রার্থী, অথবা গত নির্বাচনে বিজেপির হয়ে লড়েছিলেন, এবার তৃণমূলের প্রার্থী। কিন্তু গুদাম একটাই, দুটো আলাদা আলাদা দোকান। যে দোকানে একটু বেশি বিক্রি সেই দোকানে মাল বেশি পাঠায়, এটাই হচ্ছে নিয়ম। এসব আরএসএস, আসল গুদামটা হচ্ছে নাগপুরে আরএসএস এর গুদাম। এই পশ্চিমবাংলায় বিজেপি ছিল বাম আমলে, একটা পঞ্চায়েত, একটা পৌরসভা কিছু ছিল? কে টেনে আনলো? এই জন্যই তো জ্যোতি বোস বলতেন মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের বিরোধিতা করেন, কোনো অপরাধ নেই, কোনো অন্যায় নেই, উনি তো বিরোধী দল, বিরোধিতা তো করবেনই। ওর আসল অপরাধ হচ্ছে খাল কেটে কুমির সাম্প্রদায়িক শক্তিকে এই রাজ্যে ঢুকিয়েছেন। ওর হাত ধরে তৃণমূল এই রাজ্য থেকে এমপি করে পাঠিয়েছে, তৃণমূল এই রাজ্যে এমএলএ ঢুকিয়েছে, তৃণমূল এই রাজ্য থেকে 19টা এমপি পাঠিয়েছে। আজকে আরএসএস পরিচালিত শাখার সংখ্যা 3000-এর বেশি, আরএসএস পরিচালিত স্কুলের সংখ্যা 300-র বেশি। কে দিল অনুমোদন? কোথায়? বাম আমলে তো কোনো মৌলবাদী শক্তি কোনো স্কুল পরিচালনার অনুমোদন পেত না। ফলে আরএসএস এবং আরএসএসেরই দুটো অংশ, হয় তুমি বিজেপিকে ভোট দাও, নয় তৃণমূলকে ভোট দাও, তার কারণে দুজনকে ভোট দিলে আরএসএস এর কোনো তফাৎ নেই। আদানি আম্বানির ক্ষেত্রেও একই কথা, বিজেপিকে ভোট দেওয়াও যা, তৃণমূলকে ভোট দেওয়াও যা, তখন দুজনই হচ্ছে ওর সেবাদাস।
শমীকদা, একটা কথা আমার আবার জিজ্ঞাসা করতে হচ্ছে যে আপনি বললেন না যে বিজেপি তৃণমূল, বিজেপিকে উপর ভরসা করা সাধারণ মানুষের, এইটা কেন? এটা ভালো করে খুঁটিয়ে দেখেছেন যে একটা বামপন্থী দল, একটা বামপন্থী লোক, সে বিজেপির উপরে ভরসা করছে, সে নিজের পার্টির উপর ভরসা রাখতে পারছে না, বা সেই জোটটা মানে সেই একতাটা হচ্ছে না। আমি জোট বলতে একতা, মানুষ যে একতা করে লড়াইটা করে, সরকার চলে যাবার পর দুরবস্থা, এটা এখনও আমি পিংলা গিয়ে যেটা বললাম আপনাকে, বা পিংলা গিয়ে এসে এখনও বিজেপির দিকে কিছু মানুষের ঝোঁক আছে, বহু বহু ভোট আপনাদের ফিরছে, এটা নিয়ে কোনো অস্বীকার করার নেই। মানে 21 পঞ্চায়েত ভোট এবং এই ভোট তো তার ফল দেখাই যাচ্ছে যে বহু মানুষ একদম, আমি মেদিনীপুর গিয়েছি, খড়গপুর গিয়েছি, বিভিন্ন জায়গায় মানুষ আজকে যেখানে বেরোতে পারতেন না সেখানে হু মানুষ বেরোচ্ছেন। এই অবনতি যে কেন, মানে হঠাৎ করে শুধুই কি ভয়ে তার দার্শনিক জায়গা থেকে কি কোথাও গন্ডগোল মনে হয় না?
না, এর বড় অংশই সাম্প্রদায়িক কারণে যাননি, এর বড় অংশই গেছেন তৃণমূলের অত্যাচারে অত্যাচারিত হয়ে ভেবেছে দিল্লিতে কেন্দ্রীয় সরকার আছে,
আমি সাম্প্রদায়িক বলছি না।
দিল্লিতে কেন্দ্রীয় সরকার আছে, ওরা বোধহয় রক্ষা করতে পারে। এই ধরনের একটা ভুল ধারণার বশবর্তী হয়ে অত্যাচারিত মানুষ, যে মানুষের ধানের গোলা গেছে, যে মানুষের বাড়িটা আগুন লেগেছে, যে মানুষ বিনা দোষে জেল খাটছে, যে মানুষের মেরে হাত পা ভেঙে দেওয়া হয়েছে, যার পরিবারের মহিলা ধর্ষিতা হয়েছে, ফলে সে তখন খড়কুটো আঁকড়ে পেলে, আঁকড়ে ধরতে পারলে সেটাই আঁকড়ে ধরে, এটাই হচ্ছে নিয়ম। ফলে তারা ভুলবশত বিজেপির দিয়ে গেছিলেন, কিন্তু ক্রমশ এই ভুল যত ভাঙছে তত তারা ফিরে আসছেন এবং আমাদের ধারণা এই অংশটা প্রায় পুরোটাই ফিরে আসবেন। শুধু তাই নয়, তৃণমূলের মধ্যে যারা তৃণমূলকে ভোট দেন সব কি চোর চামার মাফিয়া নাকি? একদম না, তার মধ্যে অনেক ভালো মানুষ আছেন। তাদের ধারণা ছিল যে বিজেপি এই তৃণমূল অনেক ভালো কাজ করবে, সেই অংশও কিন্তু ভেঙে আসছে। আপনি দেখবেন এবার তৃণমূলের কি পরিমাণ ভোট কমে।
চা খান। একটা সাধারণ মানুষের মধ্যে বর্তমান রাজনীতিতে, আপনারা আগের রাজনীতি করেছেন, আপনারা কাউকে দেখে উদ্বুদ্ধ হয়েছেন, এটা কি মনে হয় এই ক্রাইসিসটা এখনো আছে যে রাজনীতিদের দেখে উদ্বুদ্ধ হওয়া, সেই উদ্বুদ্ধ জায়গাগুলো থেকে কোথাও ঘাটতি হচ্ছে?
আচ্ছা, সে তো বটেই। আজকের রাজনীতির নেতা কারা? রাজনীতির নেতা দাঙ্গাবাজ, রাজনীতির নেতা মাফিয়া, রাজনীতির নেতা বালি পাচারকারী, রাজনীতির নেতা কয়লা পাচারকারী, রাজনীতির নেতা প্রতিদিন উঠতে বসতে নিজের নাম ছাড়া সব অসত্য বলেন। তো এরা কখনো আইকন হবে? এরা কখনোই আইকন হবে না। কিন্তু দুঃখের কথা হচ্ছে, এই যে বললাম কর্পোরেট পোষিত মিডিয়া, তারা এদেরকে আইকন বলে চালাচ্ছে। কেন চালাচ্ছে? যাতে কোনো ভালো লোক রাজনীতিতে না আসে। তাহলে মাফিয়াদের রমরমা বাজার, চোর চামারদের রমরমা বাজার। আমরা উল্টো দিকে বলছি, আচ্ছা কেন আইকন হবে না? বিমান বসুর চেয়ে বড় আইকন এই মুহূর্তে পশ্চিমবাংলার রাজনীতিতে কে হতে পারেন? একটা মানুষ গোটা জীবন রাজনীতি করলেন, সততার সঙ্গে করলেন, ঘর সংসার করলেন না, পার্টি দপ্তরই তার সংসার। 84 বছর বয়সে তিনি পদব্রজে ঘোরেন। আচ্ছা, ডাক্তার সূর্য্যকান্ত মিশ্র, তিনি তো ডাক্তারি করে অনেক নাম, অনেক অর্থ, এই সমস্ত কিছুই করতে পারতেন, করলেন? করলেন না তো। এত বছর তিনি জেলা পরিষদের সভাধিপতি ছিলেন, মন্ত্রী ছিলেন, এমএলএ ছিলেন, কত কিছু ছিলেন, বিরোধী দলনেতা ছিলেন। একটা অভিযোগের আঙুল কেউ তার দিকে তুলে ধরতে পারবে? বুদ্ধদেব ভট্টাচার্য এত দিন ধরে এমএলএ ছিলেন, এত দিন ধরে মুখ্যমন্ত্রী ছিলেন, কেউ একটা আঙ্গুল তুলতে পারবে ওর দিকে? আর এখন আপনি তাকিয়ে দেখুন, এতদিন আমরা জানতাম যে বউ স্ত্রীকে বাঁচাবার জন্য লোকে ধন সম্পত্তি সব ত্যাগ করে, আর এখন ধন সম্পত্তি বাঁচাবার জন্য স্ত্রীকে ত্যাগ করে তৃণমূলের নেতা চলে যাচ্ছে। তো এরা আইকন হবে? ফলে উল্টো দিকের যে যারা আছে, এই যে এত তরুণ প্রজন্ম, ধরুন আপনি দীপ্সিতা ধর বলুন কি প্রতিকূল বলুন কি সৃজন বলুন, এদের যা শিক্ষাগত যোগ্যতা, এরা তো একটা নিরাপদ জীবন বেছে নিতে পারত, নেয়নি তো। মীনাক্ষী তো একটা নিরাপদ জীবন তো বেছে নেয়নি, ও তো একটা চাকরি করতো, চাকরি ছেড়ে দিয়ে ও 5,000 টাকার হোল টাইমার হয়েছে। কেন হয়েছে? একটা আদর্শের জন্য। তার মানে আদর্শ এখনো মানুষকে টানে, এবং আদর্শ কিছুদিনের জন্য আপনি তাকে পিছন দিকে ফেলে দিতে পারেন, কিন্তু চিরদিনের জন্য না। একটা কথা আছে না, কিছুদিন কিছু লোককে ভুল বুঝিয়ে রাখা যায়, কিন্তু অনেক দিন অনেক লোককে ভুল বুঝিয়ে রাখা যায় না।
এই যে ইন্ডিয়া জোট, এনডিএর বিরুদ্ধে সেভাবে দানা বাঁধতে পারলো না।
ঠিক উল্টো, এখনো পর্যন্ত ভারতবর্ষের রাজনীতির ইতিহাসে যতগুলো কোয়ালিশন সরকার হয়েছে, 77, 89, 96, 2004, একটাও কিন্তু প্রিপোল অ্যালায়েন্সের মধ্য দিয়ে হয়নি। যে যার বিরুদ্ধে লড়েছে, পোস্টপোল অ্যালায়েন্সের সরকার তৈরি হয়েছে। এই প্রথম ভারতবর্ষের ইতিহাসে একটা প্রিপোল অ্যালায়েন্স একটা চেহারা পেয়েছে। যেমন ধরুন আপনি দক্ষিণে কর্ণাটক বোঝাপড়া সম্পূর্ণ, অন্ধ্র তেলেঙ্গানা বোঝাপড়া সম্পূর্ণ, পশ্চিমবাংলা বোঝাপড়া সম্পূর্ণ, আপনি চলে যান বিহার, বিরোধীরা সম্পূর্ণ ঐক্যবদ্ধ, উত্তরপ্রদেশ বিরোধীরা সম্পূর্ণ ঐক্যবদ্ধ, মহারাষ্ট্র সেখানে বিরোধীরা সম্পূর্ণ ঐক্যবদ্ধ, রাজস্থান সেখানে বিরোধীরা সম্পূর্ণ ঐক্যবদ্ধ। আপনি আর কি চান? এই যে ঐক্যবদ্ধ হয়েছে বলেই তো মোদির মাথা খারাপ হয়ে গেছে, সেই জন্যই তার মোদি গ্যারান্টিও বলছেন না, আর এখন উনি রাম মন্দিরও বলছেন না, বিকশিত ভারতের গল্পও বলছেন না। আপ কিবার 400 পার তো ছেড়ে দিন, 200 পার কিভাবে করবে তাই নিয়ে ওর মাথা খারাপ হয়ে গেছে। সেই জন্য এখন হিন্দু মুসলমান দাঙ্গা লাগানোর জন্য প্ররোচনামূলক বক্তৃতা করছেন, যে বক্তৃতা করার জন্য নির্বাচন কমিশনের ওকে অ্যারেস্ট করবার অর্ডার দেওয়া উচিত, কিন্তু পকেটের নির্বাচন কমিশনার সেই জন্য কিছু করছেন না।
এটাই আসতাম, তুমি যখন নিয়েই এলে, এই যে এরকম হিন্দু মুসলিম মানে একেবারে ওপেন উনি বক্তৃতা দিচ্ছেন ওপেন, রাজনৈতিক দলগুলো তো সেভাবে কথা বলছে, যদিও বলছে না বলবো না, কিন্তু নির্বাচন কমিশন এইরকম অবস্থা দাঁড়িয়ে আছে যে একেবারেই ঠুটো জগন্নাথ বলতে গেলে। তোমাদের দিক থেকে এর প্রতিক্রিয়া কি?
16টা রাজনৈতিক দল মিলে নির্বাচন কমিশনকে চিঠি দিয়েছে, এখনো পর্যন্ত উনি দেখা করেননি।
পারেন? দেশের প্রধানমন্ত্রীর বক্তৃতা না কোনো দাঙ্গাবাজের বক্তৃতা আপনি বুঝতে পারবেন? দাঙ্গা করবার আগে যারা দাঙ্গাবাজ, সেই দাঙ্গাবাজেরা এই ধরনের বক্তৃতা করে। এটা পারে কখনো? এ তো প্রথম কথা, ওর তো ক্যান্ডিডেচার ক্যান্সেল হয়ে যাওয়া উচিত। আমাদের দেশে নির্বাচনের যে আইন আছে, নির্বাচন কমিশনার তৈরির যে আইনটাকে এই জন্যই তো উনি পাল্টেছিলেন। আগে ছিল প্রধানমন্ত্রী, বিরোধী দলনেতা, সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি, তিনজন মিলে ঠিক করবেন কারা হবেন নির্বাচন কমিশনার। আইনটা পাল্টে ফেললেন, নিজে, নিজের প্রতিনিধি এবং বিরোধী দলনেতা। তার ফলে তিনজনই ওর পকেটের লোক। এমনকি একজন নির্বাচন কমিশনার তিনি পদত্যাগ করতে বাধ্য হলেন মাঝপথে। কেন পদত্যাগ করলেন কেউ জানতে পারল না। এ তো প্রহসন হচ্ছে। এখনই নির্বাচন কমিশনার যদি সংবিধানের সম্পর্কে তাদের বিন্দুমাত্র শ্রদ্ধা থাকে, তাহলে এই প্রধানমন্ত্রী তাকে সতর্ক কেবলমাত্র করা নয়, তাকে এইভাবেতে সতর্ক করা উচিত যে আর একবার এই কথা তিনি উচ্চারণ করলে তার ক্যান্ডিডেচার ক্যান্সেল হবে। এটাই হচ্ছে সংবিধানের আইন।
রাজ্যের মুখ্যমন্ত্রীও তো তার মতো করেই কথা বলেন।
একজন গদা নিয়ে নামছে আর একজন হনুমানের ন্যাজ নিয়ে নামছে, এ কোনো তফাৎ আছে নাকি? আরে আরএসএস এর ঘরে তো তৃণমূলের জন্ম, ফলে সাম্প্রদায়িকতা তো তৃণমূলের একেবারে। দেখেন না আরএসএস এর মা দুর্গা, আরএসএস কিছু বলে ওকে? এখন তো বোঝাপড়া হয়ে গেছে। তৃণমূল বলছে তৃণমূলের সঙ্গে ওর যা বোঝাপড়া, দিল্লিতে বেশি আসন পাঠাবে তৃণমূল বিজেপিকে, বিনিময়ে 26 সালে তৃণমূলের এখানে সরকার করে দেবে। এই তো বোঝাপড়া, কে না জানে এই বোঝাপড়া। তার ফলে এই দুজন মিলে কম্পিটিটিভ কমিউনালিজম, প্রতিযোগিতামূলক সাম্প্রদায়িক প্রচারে নেমেছে, যাতে বেকারত্ব, দ্রব্যমূল্য বৃদ্ধি, গ্যাসের দাম বৃদ্ধি, পেট্রোলের দাম বৃদ্ধি এসব আলোচনায় না আসে।
অসংখ্য ধন্যবাদ Rahi Banglaকে এতটা সময় দেওয়ার জন্য। নমস্কার।